Hariom. Kalikata, তেসরা ভাদ্র তেরোশো পঁয়ষট্টি। পরম কল্যাণ ভাজনেশু স্নেহের বাবা, প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। তুমি সর্বদাই সাধুসঙ্গ করিয়া থাকো, ইহা বড়ই সুখের কথা। প্রকৃত সাধুসঙ্গ করিলে নিজের সাধনে উদ্দীপনা বাড়ে এবং সকল প্রকার আবিলতার ঊর্ধ্বে অবস্থান করিবার জন্য প্রাণে প্রেরণা জাগে। কিন্তু সাধুসঙ্গ করিবার মধ্যেও সঙ্গত ও অসঙ্গত দুইটা ঢং আছে। তোমার সাধুসঙ্গ করিবার ঢং আমার মনে হয় বিপজ্জনক। একজন সাধুর সঙ্গ করিবার ফলে তুমি এই ধারণাই আহরণ করিলে যে তোমার নিজের সাধন মার্গ বড়ই শুষ্ক ও নীরস। ইহার ফলে এতদিন যে সাধনে তোমার মনে কতই না দিব্য আনন্দের স্ফূর্তি হইতেছিল, তাহা এখন কল্পনা করিয়া আনন্দহীন ও রসহীন বলিয়া ভাবিতেছ। এতদিন যে সাধন তোমাকে প্রতি বিপদে অভয় এবং প্রতি পরীক্ষায় দুর্জয় সাহস দিয়া আসিতেছিল, এখন তুমি তাহাকেই ব্যর্থ, বিফল ও নিষ্করুণ বলিয়া মনে মনে ব্যাখ্যা করিতেছ। নিজের ভিতরে নিজে শতকল্পিত অভিযোগ অনুযোগ সৃষ্টি করিতেছ এবং তাহার জ্বালায় নিজেকে অধীর, অস্থির, চঞ্চল করিয়া তুলিয়া এই চঞ্চলতাকেই তোমার পথ পরিবর্তন ও মত পরিবর্তনের উপযুক্ত যুক্তি বলিয়া গ্রহণ করিবার চেষ্টা করিতেছ। তোমার অন্তরের এই বিপুল ঝঞ্ঝা দর্শনে আমি বড়ই ব্যথিত হইয়াছি এবং আশীর্বাদ করিতেছি, নিত্যমঙ্গলময় তোমার চিত্তকে প্রশান্ত করুন। লগ্ন হও ঈশ্বরে, আমাকে বা অন্য কাহাকেও ভাবিবার প্রয়োজন নাই। প্রেম দাও ঈশ্বরে, নিজেকে বিকাইয়া দাও ঈশ্বরের পায়ে, নিজেকে সমর্পণ করো ঈশ্বরের প্রিয় কার্য সাধনে। এই জায়গায় স্থির থাকিয়া বাহিরের অন্য কর্তব্যকে গৌণ জ্ঞান করো। অবশ্য জাগতিক কর্তব্যকে অবহেলা করিলে চলিবে না, সামঞ্জস্য স্থাপন করিয়া লইতে হইবে। সেই সামঞ্জস্য আসে ঈশ্বরের সৃষ্টিতে ঈশ্বরকে দেখিবার চেষ্টা হইতে। তাহার সৃষ্ট জীবের সেবাকে তাহারই সেবা বলিয়া জানা হইতে। তুমি তো বাবা সুপণ্ডিত, তোমাকে বুঝাইয়া লিখিবার প্রয়োজন আছে বলিয়া মনে হয় না।
ঈশ্বর প্রেম যদি তাহার সৃষ্ট জীবে প্রেম না দিল, তবে বুঝিতে হইবে কোথাও একটা ফাঁকি রহিয়া গিয়াছে। জীবে প্রেম যদি ঈশ্বরে না প্রেম সঞ্চার করিল, তবে বুঝিতে হইবে এই প্রেমও খুব খাঁটি জিনিস নহে। কেবলই ভাবোচ্ছ্বাসে চলিও না, একটু হিসাবও করিয়া দেখিও। যাহারা নিজেদিগকে হিসাবের পণ্ডিত বা বৈজ্ঞানিক বলিয়া মনে করিয়া থাকে, তাহাদেরও অনেককে অত্যন্ত বেহিসাবি ও অবৈজ্ঞানিক বিচার করিতে দেখা যায়। নিজের অহমিকাকে মানুষ নিজে দেখিতে পায় না, তাই অনেক সময়ে অহমিকা প্রলুব্ধ মিথ্যা যুক্তি জালকে বৈজ্ঞানিক ও গাণিতিক সত্য বলিয়া দর্পভরে ধারণা করে। নিজের ধ্যানের সহিত সকল ধারণাকেও প্রেমময় পরমেশ্বরের হাতে সঁপিয়া দাও, ইহাতেই সর্বাধিক কুশল হইবে। সকল সমস্যার সমাধান আসিবে এই পথে। রাস্তায় নামিয়া যে অগ্রসর হয় না, পথিক দেখিলেই কেবল জিজ্ঞাসা করে এটা হাওড়া যাইবারই পথ কিনা, তাকে ট্রেন মিস করিতে হয়। যে রাস্তা ধরিয়াছ আমৃত্যু নিষ্ঠায় তাহাতে লাগিয়া থাকার জিদ করো। বৃথা গেলে বড়জোর একটা জন্মই যাইবে। বারংবার মত ও পথের বদল করিতে করিতে কয়টা জন্ম বিফল হয় তাহা কে বলিতে পারে? ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব, ধৃতং প্রেমনা, ষষ্ঠ খণ্ড।